তোমাদের আবশ্যিক পরিবেশবিদ্যার নবম অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায় বিপর্যয় থেকে যে 59টা প্রশ্ন রয়েছে সেখান থেকে আমি প্রশ্ন ধরবো। আজকে বলবে ডিজাস্টার বা দুর্যোগ শব্দটি এসেছে কোন শব্দ থেকে বা কোন ভাষা থেকে?
ফরাসি।
ফরাসি।
ফরাসি শব্দ থেকে এসেছে।
বিপর্যয়কে কয়টি ভাগে ভাগ করা যায়?
দুইটি।
দুটি ভাগে।
বেশ, বিপর্যয় হলো বিপর্যয়ের, দুর্যোগ হলো বিপর্যয়ের হ্যাঁ।
পূর্ববর্তী অবস্থান।
আচ্ছা, পৃথিবীর সর্বাধিক দাবানল অধ্যুষিত অঞ্চল হচ্ছে
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া, ঠিক আছে। একটি ধস প্রবণ এলাকা
ওই তো নীলগিরি পর্বত।
নীলগিরি পর্বত, ঠিক আছে। দুর্যোগকে কয় ভাগে ভাগ করা যায়?
তিন ভাগে।
তিন ভাগে।
বেশ। মরুভূমির সম্প্রসারণ যে ধরনের দুর্যোগ হয় তা?
প্রাকৃতিক দুর্যোগ।
আধা প্রাকৃতিক দুর্যোগ।
হ্যাঁ, আধা প্রাকৃতিক দুর্যোগ। সুনামি একটি কি শব্দ?
ওই তো, দাঁড়াও শোনা, অপশন দাও, অপশন দাও।
জাপান।
জাপানি শব্দ, হ্যাঁ
জাপানি শব্দ।
জাপানি।
ঠিক আছে। আচ্ছা, একটি জলবায়ুগত দুর্যোগ বলো দেখি। জলবায়ুগত দুর্যোগ।
অপশন।
ভূমিধস, বন্যা, উল্কাপাত না হিমবাহ?
ওই তো ভূমিধস।
হিমবাহ
না, বন্যা।
না, বন্যা হতে পারে।
বন্যা বন্যা।
হুম,
হতে পারে।
টর্নেডো কিসের মধ্যে পড়ে গো?
ওই তো জলবায়ু।
বায়ুমণ্ডলীয় মানে ওটা জলবায়ুগত, যদিও টর্নেডো সে ঘুরে ঘুরে যে বাতাসটা হচ্ছে ক্যালিফোর্নিয়ায় এই সমস্ত জায়গায়, আমেরিকার জায়গাতে টর্নেডো দেখা।
ওটা
আবহাওয়া সংক্রান্ত বিপর্যয় হলো ভূমিক্ষয়, খরা, উল্কাপাত না ঘূর্ণিঝড়?
খরা।
বেশ। আচ্ছা, খরার জন্য সর্বাধিক দায়ী কে?
বন।
বা বৃক্ষছেদন, একই ব্যাপার।
হ্যাঁ,
দাবানল হলো এক প্রকারের কি ধরনের দুর্যোগ?
প্রাকৃতিক।
বেশ বেশ, ঠিক আছে।
প্রাকৃতিক দুর্যোগ।
আচ্ছা, নিচের কোন বিপর্যয়টি ধীর গতিতে ঘটে?
খরা।
অপশন।
না, খরা বলে দিয়েছে, ঠিক আছে। একটি ভূতাত্ত্বিক বিপর্যয়ের উদাহরণ বলো।
ভূমিকম্প।
বেশ। একটি মনুষ্য সৃষ্ট দুর্যোগের উদাহরণ দাও।
পারমাণবিক বোমা।
পারমাণবিক বোমা বিস্ফোরণ।
বেশ। আধা প্রাকৃতিক দুর্যোগ কোথায় ঘটে?
ভূপৃষ্ঠে।
বেশ। উত্তরকাশীতে ভয়ঙ্কর ভূমিধস ঘটেছিল কত সালে?
1900 না, 76, এই 78।
78। হুম।
ঠিক বলছি।
আচ্ছা, ফ্লাই অ্যাশের প্রধান উৎস কি?
CO2।
কোন কেন্দ্র ফ্লাই অ্যাশের? জলবিদ্যুৎ কেন্দ্র?
হ্যাঁ, জলবিদ্যুৎ কেন্দ্র।
না, তাপবিদ্যুৎ কেন্দ্র।
তাপবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র বলছি।
MIC দুর্ঘটনা ঘটেছিল কোথায়?
ভোপাল।
ভোপালে। কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা?
সিসমোগ্রাম।
সিসমোগ্রাফ। ভারতের সর্বাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চল?
ওই তো হিমালয় পার্বত্য অঞ্চল।
হিমালয় পার্বত্য অঞ্চল।
পার্বত্য অঞ্চল। বেশ। প্রত্যেক বছর দেশের কত শতাংশ লোক
6%।
6%। কোশ্চেনটা বলতে দে।
প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়ে?
আর্সেনিক দূষণের অন্যতম কারণ বলো।
ওই তো ভূমিজল দূষণ, ভৌমজল দূষণ।
ভৌমজল দূষণ। বেশ, একই ব্যাপার। ক্রান্তীয় ঘূর্ণবাত চীন সাগরে কি নামে পরিচিত?
টাইফুন,
টাইফুন। ওকে। বঙ্গোপসাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত কি নামে পরিচিত?
সাইক্লোন।
সাইক্লোন।
সাইক্লোন। কোন যন্ত্রের সাহায্যে অগ্ন্যুৎপাতের অবস্থান জানা যায়?
ওই তো টলটা
টিল্ট মিটার
টিল্টো।
টিল্ট।
বা টিল্ট মিটার বা টিল্টোমিটার। সর্বপ্রথম ভূমিকম্পের তীব্রতা পরিমাপ কে করেছিলেন?
ওই তো জন
জন মিচেল।
মিচেল।
Mitchell, Mitchell, daddy Mitchell.
আচ্ছা, PAN এর পুরো নাম কি?
ওই তো অপশন না,
অপশান দেবো না এটা।
পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার।
না, পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার নয়, এই ক্ষেত্রে হবে না, পরিবেশ বিদ্যা বটে। পার অক্সি অ্যাসিটিল নাইট্রেট। বেশ, পৃথিবীর কতগুলি দেশে মরুভূমির আয়তন বেড়ে চলেছে? 75টি দেশে। আচ্ছা, কোন ব্যাঘ্র প্রকল্প আছে কোথায়? ভারতের কোথায়?
ও ছত্তিশগড়ে।
ছত্তিশগড়ে কানহা Kanha
হ্যাঁ, Kanhai, Kanha National Park. Silent Valley ভারতের কোন প্রদেশে?
কেরলে অবস্থিত।
কেরালা।
হ্যাঁ, কতদিনই হয়েছিল এটা। আচ্ছা, স্যান্থোফ্লাই কোন রোগ ছড়ায়?
কালাজ্বর।
হুম। একটি প্রোটোজোয়া রোগের নাম বলো।
কি?
একটি প্রোটোজোয়া রোগ।
প্রোটোজোয়া।
ম্যালেরিয়া।
ম্যালেরিয়া, টাইফয়েড, কলেরা না কালাজ্বর?
ম্যালেরিয়া।
কালাজ্বর। বেশ, পশ্চিমবঙ্গে কোথায় গন্ডার সংরক্ষণ প্রকল্প আছে?
জলদাপাড়ায়।
বেশ, লাস্ট প্রশ্ন বলবে, HIV এর পুরো কথাটা কি?
Human immune.
Immuno deficiency virus. বেশ, তোমাদের পরিবেশবিদ্যা মানে যে 9টা অধ্যায় ছিল সেটা শেষ। এর পরবর্তীকালে শুনে রাখো, অতিরিক্ত কিছু MCQ প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, অনেকগুলো দেওয়া রয়েছে, প্রায় তোমার 500-600টার মতো দেওয়া রয়েছে। ধীরে ধীরে আমরা কিন্তু এগুলো আলোচনা করব জাস্ট, ঠিক আছে? কিন্তু তোমাদের অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা পড়া শেষ একদম পুরো অনুশীলনী অনুযায়ী। এরপরে যে এক্সট্রা প্রশ্ন দেওয়া রয়েছে সেগুলো নিয়েও, বা ভারতের বিভিন্ন অভয়ারণ্যের নাম কি, জাতীয় উদ্যানের নাম কি, পশ্চিমবঙ্গের বিখ্যাত অভয়ারণ্য কোনগুলো রয়েছে, পরিবেশ তারপরে পরিবেশ সংক্ষিপ্ত পূর্ণরূপ যেগুলো রয়েছে, ভারতের বিখ্যাত অভয়ারণ্য, জাতীয় উদ্যান, পরিবেশ, তারপর বিশ্ব পরিবেশ দিবস থিম, হ্যাঁ, বিশ্বের গুরুত্বপূর্ণ দিবসগুলো, এই রকম ধরনের যে যে প্রশ্নগুলো হয় সেগুলো নিয়েও আলোচনা করব। চলো আজকে এই অবধি।